হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আবার নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। পার্শ্ব শিক্ষক বলুন এবং আমাদের রাজ্যের সমগ্র শিক্ষা এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছে, তাদের বেতন বৃদ্ধি এবং তাদের GO প্রকাশ এবং বেতন বৃদ্ধির ফাইল সমস্ত কিছু নিয়ে নতুন এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসেছে। এবং খুব ভালো একটি খবর আমরা পেয়েছি যে GO কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ হতে চলেছে। এবার আগের মাসে কিন্তু ডেটের পর ডেট ডেটের পর ডেট আমরা সবাই ভেবেছিলাম আগের মাসে কিন্তু GO প্রকাশ হয়ে যাবে, কিন্তু তেমনটি হয়নি। এবার কিন্তু খুব একটি মানে ভালো আপডেট উঠে আসছে GO প্রকাশ নিয়ে এবং তাদের বেতন বৃদ্ধি ফাইল নিয়ে, এবং সেই GO প্রকাশের ডেট এবং বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে কী আপডেট উঠে আসলো সমস্ত কিছু ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, GO প্রকাশ নিয়ে এবং আপনাদের বেতন বৃদ্ধির ফাইল নিয়ে বরংবারই একটি কথা বলেছি, হয়তো দেরি হচ্ছে কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি এবং GO প্রকাশ খুব দ্রুত হবে, এমনটি কিন্তু একজন সংগঠক এই পার্শ্ব শিক্ষকের বিশিষ্ট নেতৃবৃন্দ তিনি বললেন, আগেও বলেছিলেন সালাম স্যার, তিনি বলেছেন সমস্ত কিছু রেডি হয়ে আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, প্রকাশের অপেক্ষা, ফাইলও রেডি, ফাইলের সিগনেচার হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। কিন্তু অন্যদিকে আরেকজন কিন্তু এই পার্শ্ব শিক্ষকের নেতৃবৃন্দ রমিউল স্যার, তিনি বলছেন এমনটি কিন্তু কোনো কিছুই হয়নি, যে কোনো রকম ফাইলের সিগনেচারও হয়নি, কোনো কিছু ফাইলে গ্রিন সিগন্যালও আসেনি। এবং GO প্রকাশের একদিকে সালাম স্যার বলছে যে GO প্রকাশের ডেট কিন্তু খুব দ্রুত প্রকাশ হতে চলেছে, আমরা আমরা ডেট বলবো না, কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের বেতন বৃদ্ধি আমরা করেই ছাড়বো, বেতন বৃদ্ধি খুব দ্রুত তাড়াতাড়ি হবে এবং এক তিন দু হাজার চব্বিশে বেতন কাঠামো অনুযায়ী কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি হবে, সমস্ত কিছু রেডি হয়ে আছে তিনি কিন্তু বলছেন। আবার অন্যদিকে আরেকজন সংগঠকের নেতৃবৃন্দ রমিউল স্যার, তিনি কিন্তু কিন্তু স্পষ্ট বলে দিচ্ছেন যে এরকম কোনো কোন আমরা কিন্তু পাইনি যে এই পার্শ্ব শিক্ষকদের ফাইলের সিগনেচার হয়ে গিয়েছে এবং শুধুমাত্র তাদের বেতন বৃদ্ধির সময়ের অপেক্ষা। কিন্তু আমরা সব রকমভাবে চেষ্টা করছি যে বেতন বৃদ্ধি কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি হবে, এরকম আমরা সমস্ত জায়গাতে আমাদের যে আবেদন সেটি পৌঁছে দিয়েছি এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা দেখা হচ্ছে, খুব মাননীয়ার কাছেও তোলা হয়েছে যে কতটা কী করা হচ্ছে তাদের বেতন বৃদ্ধি, কিন্তু তাদের একটি বেতন বৃদ্ধি হবে এমনটা কিন্তু বলা হয়েছে। কিন্তু কবে প্রকাশ পাবে এক্স্যাক্ট কিন্তু ডেট কেউই বলতে পারছে না, কিন্তু প্রকাশ হবে এমনটি এবং বেতন বৃদ্ধি হবে খুব তাড়াতাড়ি এমনটা সবাই বলছে। তা আজকের ভিডিওটিতে এতটাই আপডেট।
পেলাম যে GO প্রকাশ নিয়ে একদিকে কিন্তু বলছে খুব তাড়াতাড়ি, এবার ডেট বলবো না, সালাম স্যার বলছে ডেট বলবো না, এবার প্রকাশ হবে তারপরেই বলবো। কিন্তু একদম তিনি তার মানে আগের যে স্টেটমেন্ট ছিল যে সব কিছু রেডি হয়ে আছে, ফাইলও রেডি, ফাইলও পৌঁছে গেছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা, এমনটি তিনি আগেও বলেছিলেন, এখনও কিন্তু বলছেন যে শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। আর একদিকে আরেকজন কিন্তু বলছেন এমন কোনো কিছুই হয়নি। দেখা যাক কতটা কী হচ্ছে, কেন তারাই কিন্তু রীতিমতো চেষ্টা করে যাচ্ছে যে কি কোথায় গেলে কী হবে কি না হবে। আজকের ভিডিওটি এতটা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।